তো ফাইনালি বন্ধুরা আবারও কিন্তু আমরা নতুন মিশনে এন্ট্রি হয়ে যাচ্ছি। তো আজকে মিশনটা হচ্ছে ব্যাংক রবারি বা হচ্ছে ব্যাংক ডাকাতি। তো বন্ধুরা আপনারা হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। আজকে আমরা চলতে চলেছি ব্যাংক ডাকাতি করতে। তো let's play this game. তো প্রথমে কিন্তু আমরা হচ্ছে একটা শোরুমে এলাম এবং হচ্ছে শোরুমে এসে আমাদের একটা গাড়ি চয়েস করতে হবে, কারণ হচ্ছে গাড়ি ছাড়া তো আসলে ওরকম একটা আমাদের যে মিশন আছে সেই মিশনে যাওয়া সম্ভব না। তো যেহেতু আমরা একটা ছোটোখাটো গাড়ি নেই এবং পরবর্তীতে আমরা যখন অনেক অনেক বড় লোক হয়ে যাব তখন আমরা নতুন গাড়ি নেব। বাট শোরুমের ভিতর ঢোকার সাথে সাথে ও মাই গড, সবগুলো বিএমডাব্লিউ, ফেরারি, মানে পুরো কোটি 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 টাকার গাড়ি। বাট আমাদের কাছে যে একটা এখন তো টাকা নাই, তো আমাদের সস্তা নর্মাল একটা হচ্ছে জিপ নিয়ে নিলাম। তো এই জিপে করে আমাদেরকে আসলে সেই মিশনে যেতে হবে। দেন হচ্ছে আমরা মিশন সাকসেস করার পর যখন আমাদের কাছে অনেকগুলো টাকা হয়ে যাবে তখন হচ্ছে আমরা নতুন গাড়ি কিনতে পারবো। তো যেই কথা সেই কাজ। এবং হচ্ছে ওয়েদারটা অনেক ভীষণ খারাপ এবং হচ্ছে অনেক রাত হয়ে গেছে। তো বলতে না বলতে আমরা কিন্তু ফাইনালি স্টেজ আমাদের ব্যাংকে চলে এলাম। দেন হচ্ছে আমরা আগে গাড়িটাকে পার্ক করি, তারপরে হচ্ছে বাকি খেলা শুরু হবে। তো আমাদের কাছে অনেকগুলো গান ছিল, একে ফোর্টি সেভেন থেকে শুরু করে ইউজি। তো আমরা আসলে কোন গানটা ব্যবহার করব সেটার উপর ডিপেন্ড করতেছে। বাট সর্বপ্রথম যখন ব্যাংকে এলাম দেখতে পেলাম অনেকগুলো কার্ড আমাকে ধরে রেখেছে। তো সেই সাথে আমাদের কাছে ইউজি ফাইভ দিয়ে কিন্তু আমরা ফায়ার করা শুরু করে দিলাম। তো ইউজি ফাইভ কিন্তু হচ্ছে একটা অটোমেটিক গান। তো জাস্ট ট্রিগার চাপ দিচ্ছি, তো একে একে সবগুলোকে মেরে দিলাম। ও মাই গড, ডাবল কিল, একবারে দুজনকে একসাথে মেরে দিলাম। ওই সেকেন্ড টাইম হচ্ছে আরও মারতে আসছে। তো ওইগুলো সবগুলো হচ্ছে নাইট গার্ড বা হচ্ছে ব্যাংকের যে নাইট গার্ড আছে সেই নাইট গার্ড। তো প্রত্যেকটা নাইট গার্ডকে আগে মারতে হবে, তারপর হচ্ছে বাকি খেলা দিতে হবে। তো গাইস আমরা কিন্তু হচ্ছে সবগুলো নাইট গার্ডকে একবারে মেরে দিলাম। সেই সাথে সাথে আমাদেরকে চাবি খুঁজতে হবে যে চাবি আসলে আছে কোথায়। No key found, oh my god, আমাদের তো চাবি খুঁজে পাচ্ছি না। তো চাবি যদি খুঁজতে খুঁজে না পারি তাহলে তো মহা বিপদ হয়ে যাবে, কারণ হচ্ছে চাবি হচ্ছে মেইন আমাদের লকার খোলার জন্য। তো ফাইনালি গাইস আমরা কিন্তু চাবি পেয়ে গেছি। দেন হচ্ছে আমাদেরকে এখন লকারের দিকে যেতে হবে। লকারের দিকে যাওয়ার পরে আমরা দেখবো যে আসলে কি অবস্থা, এবং হচ্ছে লকারে যাওয়ার পরে আমরা বুঝতে পারবো যে হচ্ছে আমাদের কতগুলো টাকা আমরা পেয়ে গেছি। তো ফাইনাল গাইস আমরা কিন্তু লকারের সামনে চলে এসেছি। তো দেখতে পাচ্ছি যে তাড়াহুড়োর কাজ। তো সর্বপ্রথম লকারটাকে খুলতে হবে। তো লকারটা খোলার জন্য আমাদের যে চাবি আছে সেই চাবিটা এখানে দিতে হবে। ও মাই গড, খুল যা, same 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 same.
ওরে প্রচুর টাকা রে টাকা, এতগুলো টাকা দেখে আমি আত্মহারায় পুরো নাচানাচি অবস্থা, নাচতেছি গান গাচ্ছি, নাচতেছি গান গাচ্ছি, এতগুলো টাকা। হুম, তো ফাইনালি গাইস আমরা কিন্তু ব্যাংকের ভিতরে প্রবেশ করছি এবং হচ্ছে ব্যাংক লুট করার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো সোনা দানা সবগুলোকে নিয়ে যাবো একসাথে। তো অনেক টাকা, তো লুট আমরা কিন্তু অলরেডি ফিনিশ করে দিছি এবং হচ্ছে পালিয়ে যাওয়ার পালা। বাট এমন সময় পুলিশ এসে হাজির। তো শুনতে পারতেছেন যে পুলিশের যে সাইরেন, সেই সাইরেন কিন্তু হচ্ছে আমরা এখন যাবো কোথাও? ও মাই গড, মানে পুলিশের এসব কথা শুনে আমাদের মাথার পুরো ইয়ে নষ্ট হয়ে গেছে, কোন দিক দিয়ে যাবো না যাবো, পুরো একটা কি একটা অবস্থা। তো গাইস দেখতে পাচ্ছি ও মাই গড, সামনে তো পুরো গার্ডগুলো আবারও রাখছে। তো এদেরকে মারতে হবে, কিন্তু খুব সাবধানে মারতে হবে। তো আমরা ইউজি ফাইভ আবারও কিন্তু ইউজি ইউজ করবো, যেহেতু এটা অটোমেটিক একটা গান। তো সর্বপ্রথম একটাকে আগে কিল করি, ও শেষ, একটা টান। তো আমাদেরকে উপর দিয়ে যেতে হবে। ও মাই গড, কই চড়তেছি না চড়তেছি, ওরে রক্তাক্ত হয়ে গেলাম, পড়ে গেলাম। তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো, ফায়ার করাতে শুরু করতে হবে। তো আমাদের কাছে যেহেতু ইউজি আছে, তো কোনো চিন্তার কারণে তো আস্তে আস্তে কিন্তু এদেরকে আসলে মারতে হবে। ও দুইটা কিল টান। তো অনেকগুলো সিকিউরিটি গার্ড এখানে আছে, আবার পুলিশ এখানে আছে। তো সবগুলোকে উপেক্ষা করে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে, কারণ হচ্ছে এটাই হচ্ছে লাস্ট স্টেপ। তো এটার পরে আমরা সরাসরি চলে যাব আমাদের হচ্ছে বাসায়। তো এটা আমাদের কাছে কিন্তু okay, one shot one kill, একেই বলে স্নাইপার। তো আমাদের কাছে আবার ইউজি ফাইভ নিয়ে নিলাম। তো ইউজি ফাইভ যেহেতু আমাদের কাছে আছে, সেহেতু আমাদের কোনো চিন্তা নাই। ওকে, তো ফাইনালি গাইস আমরা কিন্তু অনেকগুলো কিল করে ফেলছি। দেন হচ্ছে লাস্ট স্টেপে বা হচ্ছে লাস্ট এই কয়েকটা মারলে আমরা কিন্তু ব্যাংক টাকাটি সম্পূর্ণ করতে পারবো। সেই সাথে সাথে আমাদের যে মাইক্রো আছে সেই মাইক্রো নিয়ে কিন্তু আমরা চলে যেতে পারবো। ও মাই গড, কতগুলো পুলিশ গাড়ির উপরে আবার এখানে চড়ে আছে। ওকে, আর বেশি নেই, আর অল্প কয়েকটা। So fight and fight, fight and fight. ও রে, এদিকে অনেকগুলো সাদা হলুদ রঙের পুলিশ। ও মাই গড, বোম মারা শুরু করে দিছে রে, বোম মারা শুরু করে দিছে। ওর শিট শিট, অনেকগুলো বোম মেরে দিছে এখানে। ও শিট, এখানে কোটি টাকার গাড়ি কিন্তু ব্লাস্ট করে দিছে। এখানে ব্যাংকের সামনে যে গাড়িগুলো ছিল সব গাড়িগুলো শেষ করে দিছে। তো ফাইনালি গাইস আমাদের সব কটাকে মারা শেষ। দেন হচ্ছে এখন এই গাড়িটাকে নিয়ে আমাদের নিরাপদ গন্তব্যে এবং হচ্ছে নিরাপদ আশ্রয়ে আমাদেরকে চলে যাওয়া উচিত এবং মালগুলো সব রেখে দিব। এ দেন হচ্ছে আমাদের কাছে এখন কোটি কোটি টাকা হয়ে যাবে এবং হচ্ছে সেই সাথে আমরা বড় লোক হয়ে যাব। বড় লোক হওয়ার পরে আমাদের যে গাড়িটা আছে বিএমডাব্লিউ, সে বিএমডাব্লিউ কিনে নিব। তারপরে অনেক কিছু এক্সট্রা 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 সবগুলো করে নিব। ওরে আস্তে চালা ভাই রে, আস্তে চালা, অনেক রিস্ক নিছস, আস্তে চালা।
তো বলতে না বলতেই আমরা কিন্তু ফাইনালি গ্যাস বাড়িতে চলে এলাম। ও রে, মানে পুরো একটা গা তকতকানি অবস্থা। তো গাড়ি বাড়িতে আসার পরে দেখতে পাচ্ছি যে যেহেতু এতগুলো মাল আমাদের কাছে আছে, তো ওগুলোকে আসলে হ্যান্ড ওভার করে দিতে হবে, না হলে তো আমাদের পুরো অবস্থা শেষ হয়ে যাবে। ওকে ফাইনালি গ্যাস আমরা কিন্তু মালগুলোকে হ্যান্ড ওভার করে দিলাম এবং মিশন সাকসেস। তো পুলিশ আর আমাকে ধরতে পারবে না। তো এই টাকাগুলো নিয়ে এখন আমি যাবো শোরুমে, দেন হচ্ছে এখান থেকে আমাদের যে পছন্দের গাড়িটা ছিল সেই গাড়িটা নিতে হবে। তো যেতে যেতে অনেক রাত হয়ে গেল, শোরুম মোটামুটি বন্ধের দিকে। তারপর আমরা চলে এলাম। এখন হচ্ছে আমরা এই শোরুমে আমাদের যে শখের বিএমডাব্লিউটা আছে সেই বিএমডাব্লিউটা কিনবো। তো বন্ধুরা, স্টোরিটা কাকে কেমন লাগলো? তো স্টোরিটা ভালো লাগলো অবশ্যই একটি চ্যানেলটিকে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং হচ্ছে সেই সাথে সাথে নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন এবং হচ্ছে নতুন ভিডিও অবশ্যই পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করতে হবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।